আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন যোদ্ধারা, দেখতে দেখতে কিন্তু তোমাদের অ্যাডমিশনের যে প্রস্তুতি সেটার শেষ পর্যায়ে প্রায় চলে এসেছে, আর মাত্র 1.5 মাস সময় রয়েছে, অর্থাৎ এখন থেকে সর্বোচ্চ 40 থেকে 45 দিন সময় পাবা। এই সময়ে তোমাদের যে রিভিশনের বিষয়টি, তোমাদের অনুরোধের সাপেক্ষে আজকে থেকে আমরা ফাইনাল রিভিশনের যে বিষয়টি সেটি অর্থাৎ রুটিন আমরা প্রোভাইড করার চেষ্টা করব। এখন থেকে ডে বাই ডে চেষ্টা করব রুটিনগুলো তোমাদের প্রোভাইড করা, যাতে তোমরা এগুলো ফলো করে তোমাদের প্রিপারেশনকে আরও মজবুত করতে পারো এবং কনফিডেন্ট লেভেলকে আরও বৃদ্ধি করতে পারো। তো আজকে যেই অর্থাৎ এখন থেকে আগামী দিন আগামীকাল সন্ধ্যা পর্যন্ত তোমাদের যে পড়ার রুটিন সেটি হলো বাংলা। তোমরা একটা কাজ করবা, বাংলা প্রথম পত্রের অপরিচিতা এবং সোনার তরী, এর সাথে তোমরা মানে এই গল্পটা পুরো বই পড়বা, মানে এই গল্পের যেটুকু বইয়ে যেটুকু আছে সেটুকু পড়বা এবং কবিতার যেটুকু আছে বইটা খুব সুন্দরভাবে শেষ করবা, কেননা কোশ্চিন বই থেকেই হবে। এরপরে এখান থেকে যে অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা, কেননা তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো রাজশাহী ইউনিভার্সিটি আইনে এবং আগে তো ইংলিশে ছিল, আইনে যদি তোমরা পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে। এছাড়াও ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবা অনুধাবনমূলক প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করার জন্য। এছাড়াও বাংলা দ্বিতীয় পত্রে তোমরা আজকের যে টপিক সেটি হলো বানান, অর্থাৎ বানানে তোমরা এ পর্যন্ত যতটুকু এসেছে পরীক্ষায় এবং বানানের নিয়মগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা, আর এখান থেকে কিন্তু লিখার অর্থাৎ নিয়মগুলো লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবা, কেননা লিখিত পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমাদের মেমোরাইজিং পার্টে বাংলায় বাগধারা অর্ধেক, অর্থাৎ আমরা মানে ভেবে দেখলাম যে বাগধারা যদি আমরা 2 দিনে শেষ করি তাহলে আমরা রিভিশন পরপর দুই তিনবার দিতে পারি। তো আজকে তোমরা অবশ্যই বাগধারা অর্ধেক করবা, অর্থাৎ আজকে থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত। এরপরে আসি ইংলিশ পার্টে। ইংলিশে আমরা ফার্স্ট পেপার যদি দেখি, লেসন তোমাদের যেটা আছে যে people one or institution making history, এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো সিলেক্ট করবা আর এই প্যাসেজটা সুন্দর করে পড়ে নিবা এবং সেখান থেকে যে দেখবা ABC, অর্থাৎ প্রত্যেকটা অনুশীলনীর শেষে তোমাদের হচ্ছে ABC দিয়ে বিভিন্ন কোশ্চিন দেওয়া আছে, তো সেখানে যে কোশ্চিনগুলো রয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা।
আর লিখিত এখান থেকে তোমরা ডিসক্রিমিনেশন, এইটার হচ্ছে তোমরা প্যাসেজ প্র্যাকটিস করবা, সরি প্যারাগ্রাফ প্র্যাকটিস করবা, এবং এখানে যেগুলো সেন্টেন্সগুলো রয়েছে অনুশীলনীতে দেওয়া সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা, কেননা ঢাকা ইউনিভার্সিটিতে সেন্টেন্স মেকিং কিন্তু প্রত্যেকবারই আসে, এছাড়াও প্যারাগ্রাফ কিন্তু প্রত্যেকবারই আসে একটা করে। এরপরে ইংলিশ সেকেন্ড পেপার যদি দাও, অর্থাৎ গ্রামাটিক্যালে তোমরা আজকে নাউন, প্রোনাউন এবং অ্যাডজেক্টিভ এই তিনটা পড়বা, এবং সেই সাথে মেমোরাইজিং পার্ট যেটা তোমরা এটা আর এগুলো তোমরা হচ্ছে মাস্টার থেকে প্র্যাকটিস করতে পারো, অথবা তোমাদের যে বই রয়েছে সেখান থেকে পড়তে পারো। আর মেমোরাইজিং তোমরা মাস্টারের ভোকাবুলারি 100টা আজকে পড়ে নিবা। এরপরে আসি সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানে তোমাদের আজকের বিষয়টি হলো বাংলাদেশের 1757 সালের পূর্ববর্তী, অর্থাৎ আমাদের যে আদি সমাজ ছিল, বংশ ছিল, সেগুলো একটু পড়ে নিবা। অর্থাৎ 1757 এর পূর্ববর্তী যে ইতিহাস রয়েছে সেটা একটু পড়ে নিবা, কেননা এখান থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রায় একটি করে কোশ্চেন আসে। এরপরে আন্তর্জাতিক পাঠে যে তোমরা এশিয়া মহাদেশ ভালোভাবে কমপ্লিট করে নিবা, এশিয়া মহাদেশের অদ্যপান্ত অর্থাৎ পুরোটা ভালো করে পড়ে নিবা। আর তোমরা আজকে যে রুটিনটা দিলাম অবশ্যই তোমরা এই রুটিনটা একটা খাতায় লিখে কমেন্ট বক্সে সেন্ড করবা। আর যদি কোনো কোশ্চেন জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেন্ড করবা। আর যত বেশি পারবা ভিডিওটি শেয়ার করতে, যাতে তোমরা তোমাদের দ্বারা তোমাদের ফ্রেন্ড উপকৃত হয়। সো দেখা হচ্ছে পরবর্তী রুটিনে, অবশ্যই ফলো করো। ধন্যবাদ, আসসালাম।